আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 31 ডিসেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিনিয়র অফিসার এই পদে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে সিনিয়র অফিসার সাধারণ। এখানে জব আইডি হচ্ছে 10220, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এটা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে না। তো পদ সংখ্যা এখানে 1554টি মোট, যেখানে সোনালী ব্যাংক পিএলসিতে 422টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এখানে 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি এখানে 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি এবং Bangladesh house building finance corporation এখানে মোট 15টি। তো বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 এর অনুযায়ী 22,000 থেকে 53,060 থাকছে। তো শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহ ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো আপনারা যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন, তো এদের ক্ষেত্রে 5 স্কেলে হচ্ছে গিয়ে জিপিএ 3 বা তদূর্ধ্ব হলে প্রথম বিভাগ এবং জিপিএ 2 বা তার চেয়ে বেশি কিন্তু 3-এর কম সেটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো 2 পয়েন্টের নিচে যাদের রেজাল্ট রয়েছে এসএসসি এবং এইচএসসিতে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং হচ্ছে গিয়ে যাদের স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন তাদের ক্ষেত্রে 4 পয়েন্টের স্কেলে 3 বা তদূর্ধ্ব, মানে 3 তার থেকে একটু বেশি বা 4 পয়েন্ট বা এর ভেতরে তারা হচ্ছে প্রথম বিভাগ শ্রেণী হবেন। আর 2.25 বা তার থেকে বেশি কিন্তু 3 এর কম, মানে 2.99 পর্যন্ত, 2.99 এর ভেতরে যাদের রেজাল্ট তারা হচ্ছে দ্বিতীয় বিভাগ শ্রেণী। তো এখানে হচ্ছে গিয়ে তৃতীয় বিভাগ থাকলে কোনোভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন না।
তো এই রেজাল্টটা একটু খেয়াল রাখবেন। তো বয়সটা হচ্ছে 18/11/2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর, এর ভিতরে যাদের বয়স আছে তারাই আবেদন করতে পারছেন। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ এবং সময় 30/1/2025 রাত 11টা 59। তো যারা আবেদন করতে চাচ্ছেন একটু দ্রুত আবেদন করে নিলে সেটাই ভালো হয়। তো পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় 5/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। তো আবেদন ফি হচ্ছে 200 টাকা। ডাচ বাংলা ব্যাংক PLC এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস MFS রকেটের মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এখানে আবেদন পদ্ধতি দেওয়া রয়েছে erecruitment.bb.org.bd। এখানে আপনারা প্রবেশ করে খুব সহজে অনলাইনে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। সিভি আইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীর বিদ্যমান সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থীরা অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থীর বিপরীতে একের অধিক সিভি তৈরি করা যাবে না। তো আপনারা যখন আবেদনটা করবেন, তো যাদের সিভি মানে সিভি আইডিটা নেই তারা আবেদন করলে আপনাদের অটোমেটিক্যালি কিন্তু এই সিভি আইডিটা তৈরি হয়ে যাবে। তো এই সিভি আইডিটা আপনারা কোনোভাবেই ভুলে যাবেন না বা হেলায় আপনারা এটা ফেলে রাখবেন না, এটা সংরক্ষণ করে রাখবেন এবং মনে রাখবেন এবং আপনারা দেখার পরে হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে এটা হচ্ছে গিয়ে খুব যত্ন সহকারে এক জায়গায় লিখে রাখবেন, কারণ এটা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। আপনারা দেখা যাচ্ছে এটা মনে রাখলেন না, পরবর্তীতে আবার অন্য কোনো চাকরিতে আবেদন করার ক্ষেত্রে অন্য একটা সিভি তৈরি করলেন, এক্ষেত্রে কিন্তু আপনারা অনেক প্রবলেম ফেস করবেন। তো এ বিষয়ে একটু মনোযোগী হবেন। তো এখানে প্রার্থীর বিবরণের নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ, এগুলো হচ্ছে গিয়ে জন্ম সনদ, এগুলো হচ্ছে গিয়ে আপনার ওই যে এসএসসি সার্টিফিকেট বা সনদপত্র রয়েছে ওই অনুযায়ী কিন্তু দিবেন, কোনো রকম অন্য কিছু দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার প্রবলেম হয়ে যাবে। তারপরে বর্তমান ঠিকানা, যেই ঠিকানায় আপনি আছেন এবং চাকরির চিঠিপত্র পেতে যেই ঠিকানায় আপনি ইচ্ছুক সেই ঠিকানাটা স্থায়ী ঠিকানা হিসেবে দেবেন। তারপরে প্রার্থীর স্থায়ী ঠিকানা, এটা হচ্ছে গিয়ে প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তো এখানে ছবি হচ্ছে গিয়ে আপনাদেরকে 600x600 pixel ও ফাইল সাইজ 100 কিলোবাইটের বেশি নয় এই ধরনের নতুন ছবি ব্যবহার করতে হবে, যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে গিয়ে সাদা থাকবে। এরপরে হচ্ছে গিয়ে আপনাদের একটা স্বাক্ষর ব্যবহার করতে হবে যার 300x80 pixel হবে এবং ফাইল সাইজ 60 কিলোবাইট এবং তার কমে থাকবে, এরকম একটা স্বাক্ষর ব্যবহার করতে হবে। অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রির ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। বিদেশি ডিগ্রিধারী প্রার্থীর ক্ষেত্রে এখানে কি কি ও লেভেল এবং এ লেভেল পাস হলে সে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে। তারপরে প্রতিষ্ঠান পছন্দক্রম কিভাবে করবেন সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। এরপরে হচ্ছে আবেদন ফির পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে এখানে একটা সাইট দেওয়া রয়েছে, এটা আপনারা ভিজিট করতে পারেন। তারপরে পেমেন্ট ভেরিফাই, প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত TXN ID Bangladesh ব্যাংকের রিক্রুটমেন্ট সাইটে নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পন্ন না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা পেমেন্টটা শুধু দিলেই হবে না, পেমেন্টটা যে দিয়েছেন সেটাও কিন্তু ভেরিফাই করতে হবে। তারপরে ট্র্যাকিং পেজ সংগ্রহ, পেমেন্ট ভেরিফাই সম্পন্ন হওয়ার পর প্রার্থীকে ট্র্যাকিং আইডি নাম্বার সম্বলিত একটি ট্র্যাকিং পেজ প্রদান করা হবে। ট্র্যাকিং পেজটি ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো অবস্থাতেই ট্র্যাকিং পেজের ডুপ্লিকেট কপি সরবরাহ করা হবে না। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে। তো যারা হচ্ছে গিয়ে আবেদন করতে ইচ্ছুক এই বিষয়গুলো আপনারা একটু বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। এখানে অনেকগুলো নতুন নিয়ম কিন্তু সংযুক্ত হয়েছে, তো আপনারা কোনোভাবে কিন্তু ভুল করবেন না। প্রয়োজন পড়লে একটু বেশি সময় ধরে বোঝার চেষ্টা করবেন, একটু বেশি সময় ধরে পড়বেন, কয়েকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তাড়াহুড়ো করে কোনো কিছু করাই ভালো নয়। তো আপনারা একটু মনোযোগ সহকারে এই বিষয়গুলো পড়বেন। আগের নিয়মের থেকে কিছুটা কিন্তু পরিবর্তন এসেছে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।